আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। দেখুন, একটা ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে একজন মহিলা সে পানির উপরে নামাজ পড়ছে, আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এই যে ভিডিওটা, পুরো মহিলা সমুদ্রের উপরে ঢেউ হচ্ছে, তার উপরে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ছে। তো এটা কিভাবে সম্ভব? এটা কি সত্যিকারের? সেই পূর্বে আমরা শুনেছিলাম যে কোনো খাজা সাহেব বা কোনো পীর সাহেব তিনি ওই সমুদ্রের উপরে নামাজ পড়তে পারেন বা হাওয়াতে উনি মুসাল্লা বিছিয়ে নামাজ পড়তে পারেন, এগুলো আমরা শুনেছিলাম ঘটনার মাধ্যমে। কিন্তু এখন আমরা বাস্তবে দেখতে পাচ্ছি যে মহিলাটা সে সমুদ্রের উপরে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ছে। তাহলে এটা কি সত্যি? কি এটাই? এটা কি আসল? এই ভিডিওটার আসল তথ্যটা কি? এটা কি এই রকমভাবেই হয়েছে, না এই ভিডিওটাকে যে কোনো উপায়ে এটাকে ক্রিয়েট করা হয়েছে বা এটার ভেতরে কিছু রহস্য আছে? মনে রাখবেন, পূর্বে যে সমস্ত অলি আল্লাহ মানুষ যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, যারা আল্লাহর খুব নিকটবর্তী বান্দা ছিলেন, তিনাদের দ্বারাতে অনেক কিছু কারামত মানুষরা দেখতে পেয়েছে, অনেক কিছু কারামত হয়েছে তিনাদের মাধ্যমে। তো সেগুলো যেমন যেগুলো বাস্তবিক নয়, যেটা অবিশ্বাস্য জিনিস, সেই রকম জিনিস, সেই রকম কিছু কর্মকাণ্ড তিনাদের মাধ্যমে হয়েছে। সেটা আল্লাহ পাকেরই হুকুমেই হয়েছে, সেটা তিনার মাধ্যমে হয়েছে, সেগুলো মানুষ দেখতে পেয়েছে। পূর্বে এমন ঘটনা অনেক এসেছে, যেমন শোনা যায় কোনো আল্লাহর ওলি কোনো জঙ্গলে গিয়েছেন, তো সেখানে সেই সমস্ত যে পশুগুলো ছিল, বাঘ সিংহ এগুলো ছিল, তো এরা সবাই ওই অলির রাস্তাগুলোকে ক্লিয়ার করে দিচ্ছিল। ওনাদের ওপরে কোনো হামলাও করেনি, ওনাদেরকে কোনো আক্রমণও করেনি, বরং ওনাদের সাথেই ছিল। এইরকম দেখা গিয়েছে। এটা হচ্ছে আল্লাহর যারা খাস বান্দা হয় তাদের মাধ্যমে এই রকম বিভিন্ন ধরনের যে অবিশ্বাস্য যে কর্মকাণ্ড সেগুলো ফুটে আসে। সুতরাং এই যে ভিডিওটাতে যে মহিলা, ইনি কি খুব আল্লাহর খাস বান্দি? কোনো আল্লাহর কি কোনো অলি, আল্লাহর কি নিকটবর্তী কোনো বান্দি ইনি? সেজন্য ইনি নামাজ পড়ছেন আর সেই সময় পানিতে ডুবছে না মুসাল্লাটা। তো এই ভিডিওটার আসল তথ্য যাচাই করার জন্য আমি অন্যান্য ভিডিওগুলোকে দেখলাম, তার ফ্যাক্টগুলোকে দেখলাম। তো দেখলাম এই ভিডিওটা তৈরি করা হয়েছে শুধুমাত্র ভাইরাল হবার জন্য, এবং এর পিছনে একটা গ্রুপ আছে। তিনারা কি করেছেন, ওই পানির উপরে প্রথমে তক্তা ফেলে দিয়েছেন, ওই যে খাটের যে খাট মতো যে হয় না, ওটা ফেলে দিয়েছে। দেওয়ার পরে দেখতে পাচ্ছে যে ওটা ভেসে আছে, তার উপরে মুসাল্লাটা বিছিয়ে দিয়েছেন এবং তার উপরে ওই মহিলাটিকে নামাজ পড়তে বলেছেন এবং কিছু শর্ট করে ওটাকে ভাইরাল করে দেওয়া হয়েছে।
তাহলে এই সমস্ত ভাইরাল ভিডিওর মাধ্যমে মানুষ বিভ্রান্তও হচ্ছে যে সত্যিকারের এমন হচ্ছে, এবং এর যে কমেন্টে সব লেখা আছে যে মাশাআল্লাহ, আল্লাহর কি কারিশমা, এই মানুষটি কত ভালো, কত আল্লাহর বড় ওলি, কত কিছু কমেন্ট করেছে মানুষ। অতএব আশা রাখছি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু নলেজ পেলেন যে বর্তমানে যে সমস্ত ভাইরাল ভিডিওর মাধ্যমে যেগুলো আল্লাহর কুদরত বলা হয়, যেগুলো আল্লাহর ক্যারিশমা বলা হয়, তো এগুলো আসলে কি সত্যি এগুলো হয় না এর পেছনে কিছু রহস্য থাকে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, সকলেরই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।